তো গুড মর্নিং বন্ধুরা, তো সকালবেলা তো দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে। তো ঘুম থেকে উঠে বের হয়ে দেখি তো বৃষ্টি। তো বৃষ্টির মধ্যে তো এদিকে কাজগুলো তো করতে হবে। তো চলো Antara চ্যানেলে আপনাদের অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। তো সকালবেলা এদিকে চলে চলে আসলাম গোয়াল ঘরে। সবার প্রথম তো এদিকে মুরগিগুলো এখন বের করে দেবো। তো মুরগিগুলো ছেড়ে দিচ্ছে, আর এদিকে গরু তো ঘরে আছে, তো গরুটা এখনও বের করা হয়নি, কারণ বৃষ্টি পড়ছে বাইরে। তো বাইরে বের করে ভিজে যাবে গরু, পরে আর তো জ্বর আসবে, এই জন্য গরুটা থাক, একটু পরে বের করে দেবো। আর এদিকে ঘরে চলে আসলাম, এখন তো ঘরটার এদিকে জানাশোনাগুলো খুলে দেবো, জানলাগুলো। আর দেখতে পাচ্ছ বাইরেটা কি সুন্দর বৃষ্টি পড়ছে, আর মানে কি সুন্দর লাগছে আমাদের মানে জানলার বাড়ির ঘরের পিছনটা আর কি, সাইডটা খুব সুন্দর লাগে কিন্তু এই সাইডটা। গরমের দিনও ভালো লাগে, বৃষ্টির দিনও দেখতে ভালো লাগে। আর এদিকে হচ্ছে তো আর বৃষ্টির জন্য তো কিছুদিন থেকে যে ঘরে আছি, ঘর থেকে তো বের হওয়া যায় না, বাড়ির ভিতরে আর ভালো লাগে না বেশি বৃষ্টি। তো এদিকে তো বৃষ্টির মধ্যে এদিকে কাজ টাজগুলো আমি শুরু করে দিলাম, কারণ ঘরটাগুলো তো ছোড়া সামটাগুলো মোছা মোছা করে নিলাম। নেওয়ার পরে এদিকে স্নানটা করে আসলাম, কারণ আজকে তো এখন এদিকে যাবো এখন ঠাকুর ঘরে। তো ঠাকুর পুজোটা দিয়ে দেবো আগে, তো দেওয়ার পরে তারপরে যাবো আবার এদিকে রান্নাঘরে যাবো, রান্না করব। তো এদিকে ঠাকুর পুজোটা আগে দিয়ে দিই। তো আজকের দিন মানে কি অত চাপ ছিল না, কারণ ছেলেও আজকে স্কুল মানে ও সকালবেলা আজকে গেল না বৃষ্টির জন্য। তা আমারও একটু এদিকে ভালো হলো, সকাল সকাল এদিকে সকালবেলা আমি স্নানটা করে ঠাকুর পূজাটা আগে দিয়ে দিলাম। আর ছেলে স্কুল গেলে কি হয়ে যায় এদিকে পরে না, ঠাকুর সকালবেলা কি ঠাকুর পুজো দেওয়ার সে সময় হয় না। আর ওইদিকে এগুলো কাজ করলে পরে আর ওইদিকে ছেলের ওইদিকে লেট হয়ে যায়, ওকে রেডি করানো খাওয়ানো। তো ওইদিকে আজকে ভাবলাম না এগুলো কাজগুলো করে তারপর রান্নাঘরের দিকে ঢুকবো। তো ওদিকে রান্নাঘরেতে এখন ঢুকলাম, রান্নাটা ভাতটা আগে বসিয়ে দিব। তো ভাতটা বসিয়ে দিলাম, দেওয়ার পরে তো এদিকে এখন থেকে সবজি কি বানাই। তো সবজি বানানোর মধ্যে এখানে তো আছে ভেন্ডি আছে, কাঁচা কলা আছে, কোয়াশ আছে, আলু সব আছে। তো বানাবো দেখি কাঁচা কলাটাই বানাতে হবে, কারণ কাঁচা কলা ভেন্ডিটা আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, তো কাঁচা কলাটা বানিয়ে নিলাম। আলু আর এসে বানিয়ে বলতে কি মানে কাটলাম কাঁচা কলাটা কুচি কুচি করে কেটে, আর শুটকি ছিল, শুটকি দিয়ে কাঁচা কলাটা তরকারি বানাবো। আর এদিকে 2 পিস আর কি মাছ আছে কালকে, তো 2 পিস মাছ আছে, 2 পিস মাছ দিয়ে আর কি আলু দিয়ে আর কি ঝোল করব। তো এদিকে রান্নাটা ওইদিকে খুব তাড়াতাড়ি করে নিই। আর হচ্ছে তোমার এদিকে দেখি একটু যাই। তো এই ঘরে চলে আসলাম। ঘরে তো দেখতে পাচ্ছ আমার ছেলে এখন এদিকে বই পড়ছে। ও তো আজকে স্কুলে যায়নি, তো বাড়িতে এখন বই পড়ছে। তা আমিও বললাম যে বই পড়, বাড়িতে পড়, স্কুল যেহেতু যেতে পারলি না তো বাড়িতে বসে বসে বই পড়, আর কী করবি, বৃষ্টির মধ্যে তো বের হওয়া যায় না। আজকে তো বৃষ্টি, তো বৃষ্টিটা থাকলে পরেও ও স্কুলে যায়, কারণ এক মনে করো বিশেষ আবার ওর ড্রেসটা কালকে ধুয়ে দিয়েছি, তো ড্রেসটা ধোয়ার পরে কী হয়েছে একটুকু শুকায় নেই। কালকে তো রোদ্রু ছিল না, কালকেও বৃষ্টি ছিল, তো ড্রেসটার জন্য আর স্কুলটা যেতে পারলো না। তো এদিকে রান্না টান্না হয়ে গেল।
তো খাওয়া দাওয়াটাও করে নিলাম। তো খাওয়া দাওয়া করার পরে এদিকে ঘরে চলে আসলাম। তো পুরো আর ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ তখন আর কি অত এই যে মানে একটু তাড়াতাড়ি আর কি করলাম। ওদিকে ওদের বাবা, ওর বাবাও আসছে, ওর বাবাও বলতেছে খাওয়া খাইতে, খাবার দেওয়ার জন্য। তো ওদিকে তাড়াতাড়ি করে খাবার টাবার দিলাম, আর এদিকে আর ভিডিও করার আর মনেও ছিল না। পরে এদিকে এখন খাওয়া দাওয়া করে পরে এদিকে চলে আসলাম ঘরে। তো আমার তো আবার এক্সট্রা আবার কাজ আছে, তো এগুলো আমার করতে হবে, যে এগুলো মানুষের জিনিস, তো অর্ডারই এগুলো মানে চুড়িদার বানাতে দিয়েছি। আর এদিকে আছে ভিতরে আবার আরেকজন কাল দিয়ে গেছে ঘরের আর কি চান্দনি যে উপরে যে টাঙায় ওগুলো বানানোর জন্য। তো ওগুলো এখন বানাবো। তো বসে বসে আর এগুলো এখন তো এদিকে তো সব হয়ে গেল কাজ। তো এখন এই যে মেশিনে বসলাম, তো এখন মেশিনের কাজটাই করতে হবে। তো চলো আজকের ভিডিও এতটুকুই, কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।